প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে খাদ্য অধিদপ্তরের 1791 পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 429 জন নেবে, তারপর 5 জন, 13 জন, 25 জন, 8 জন, 3 জন, 7 জন, 3 জন। তো তারপরে আরও যে পেজ রয়েছে দেখতে পাচ্ছেন এখানে 3 জন নেবে, তারপরে 317 জন, তারপরে 18 জন, 4 জন, 5 জন, 11 জন, 50 জন। তো আরও অনেক পদ রয়েছে, 436 জন, 72 জন, 2 জন, 36 জন, 6 জন, 9 জন, 6 জন, 125 জন, 174 জন, 24 জন। এই টোটালি হচ্ছে 1791 জন নেবে এই খাদ্য অধিদপ্তরে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। এর আগে যারা এই ভিডিওটি দেখছেন অর্থাৎ খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত, তাদেরকে বলবো তাদের এই ভিডিওটি দেখার প্রয়োজন নেই। যারা নতুন রয়েছেন, যারা খাদ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানেন না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এখনও খাদ্য অধিদপ্তরে আবেদন করেননি তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নিয়োগের পরীক্ষা কোথায় হবে এবং আবেদন কিভাবে করতে হবে, আবেদনের শেষ তারিখ কবে এবং আবেদনের ফি কত টাকা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। যেহেতু খাদ্য অধিদপ্তরের বড় নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু আর কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের সার্কুলার পেজে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা অনেক আগেই প্রকাশিত হয়েছে, তো এটার আবেদনের শেষ সময়, তো শেষ সময় যারা অনেকে জানেন না এই নিয়োগ প্রকাশিত হয়েছে, তো তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা করা। আর যারা আবেদন করেনি তারা অবশ্যই এই শর্তাবলীগুলো দেখে নেবেন, পরীক্ষা কোথায় হবে, লিখিত হবে না এমসিকিউ পরীক্ষা হবে, সেটাও আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার খাদ্য অধিদপ্তর প্রশাসন বিভাগ, আব্দুল গনি রোড, ঢাকা। অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি খাদ্য অধিদপ্তরের। আর দেখতে পাচ্ছেন 9/3/2025 খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এর আগেও প্রকাশিত হয়েছিল, যারা আবেদন করেছে এর আগে অর্থাৎ 2023 সালে, তাদের আবেদন করার প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018, খাদ্য অধিদপ্তরের অধীনস্থ খাদ্য রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ এটি একটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ রাজস্ব খাতভুক্ত, অর্থাৎ জয়েনের পরে আপনি ফুল বেতনে আর কি বেতন পাবেন। এখানে আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। রাজস্ব খাতভুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি বলতে সাধারণত প্রাইমারি স্কুলে যে নিয়োগ বিজ্ঞপ্তির বেতন স্কেল দেখেছেন ঠিক ওই রকমই আর কি আপনারা বেতনভুক্ত হবেন। আর দেখতে পাচ্ছেন এই নিয়োগের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন 13 থেকে 19তম গ্রেড পর্যন্ত আর কি রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে অস্থায়ীভাবে জনবল নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে dgfood.teletalk.com BD ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। উপখাদ্য পরিদর্শক 32 বছর, আর এটা হচ্ছে 429 জন নেবে। এটা হচ্ছে 13তম গেট, 11,000 টাকা থেকে 26,590 টাকা বেতনে। এটা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক সমান ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন 7 লিপিকার কম্পিউটার অপারেটর 32 বছর, পদের সংখ্যা 5টি। এটার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীর সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি, 60 লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় 50 শব্দ, ইংরেজিতে 80 শব্দ, আর মুদ্রাক্ষরিকে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে 13 জন নেবে। আর এটা দেখতে পাচ্ছেন এটার জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি। আর দেখতে পাচ্ছেন এটার জন্য 25 শব্দ বাংলায়, ইংরেজিতে 30 শব্দ, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে বাংলায় 45 এবং 70 শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী দেখতে পাচ্ছেন এখানে 14তম গেট, পদের সংখ্যা 25টি। এটার জন্য বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অডিটর নেবে 8 জন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। তো আপনারা অনেকে ভাবছেন এই অষ্টম শ্রেণী এইচএসসি পাশের এই আর কি এই খাদ্য অধিদপ্তরে আবেদন করা যাবে কিনা। তো আছে, পদ রয়েছে, আপনারা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনি আবেদন করতে পারবেন কিনা। হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার দেখতে পাচ্ছেন 32 বছর, পদের সংখ্যা 3টি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিএপিতে স্নাতক ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন ল্যাবরেটরি টেকনিশিয়ান 32 বছর, পদের সংখ্যা 7টি, এটা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে মেকানিক্যাল ফোরম্যান 14তম গেট 32 বছর, পদের সংখ্যা 3টি, স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ এসএসসি পাস করলে আপনি এটাতে আবেদন করতে পারবেন। তো এর মতন সুযোগ আর আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে 9 নম্বর ইলেকট্রিক্যাল ফোরম্যান দেখতে পাচ্ছেন 32 বছর, পদের সংখ্যা 3টি, স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। আর এখানে যে আনুষঙ্গিক যে কোর্স রয়েছে এই সকল কোর্সগুলো আপনাদেরকে অবশ্যই জানতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উপখাদ্য পরিদর্শক দেখতে পাচ্ছেন এখানে 32 বছর 317 জন নেবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস অথবা আলিম পাস, ফাজিল আলিম পাস যারা করেছেন তারা আবেদন করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা অনেকে চিন্তা করেন যে দাওরাই হাদিস যারা কমপ্লিট করেছে তারা আবেদন করতে পারবে, তো এখানে দাওরাই হাদিস এখানে উল্লেখ করেনি, অর্থাৎ তারা আবেদন করতে পারবে না। তারপরে দেখতে পাচ্ছেন অপারেটর 15তম গেট 9,700 টাকা থেকে 23,490 টাকা পদের সংখ্যা 18টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে স্নাতক পাস, এখানে পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর এটার জন্য মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব কর্ম অভিজ্ঞতা। তারপরে সহকারী ফোরম্যান, অর্থাৎ আপনারা অনেকে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল যন্ত্রপাতি চালানোর বাস্তব অভিজ্ঞতা, অর্থাৎ আপনারা অনেকে আছেন যে ইলেকট্রিক্যাল কাজ করে থাকেন অর্থাৎ যন্ত্রপাতিতে, সেই কথাগুলো এখানে বলে দিয়েছে। সহকারী ফোরম্যান দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 4টি, এটার জন্য দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতনে। তারপরে দেখতে পাচ্ছেন মিল রাইট 15তম গেট, এটা হচ্ছে পদের সংখ্যা 5টি, এটার জন্য হচ্ছে এসএসসি পাস, আর এটার জন্য অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে 3 বছরের। তারপর ইলেকট্রিশিয়ান 15তম গেট, এটা হচ্ছে পদের সংখ্যা 11টি, 9,700 টাকা থেকে 23,490 টাকা বেতনে দেখতে পাচ্ছেন এখানে। এটার জন্য এসএসসি পাস, এটার জন্য দেখতে পাচ্ছেন স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বৈদ্যুতিক খ গ কারিগরি পারমিট লাইসেন্স প্রাপ্ত হতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার 32 বছর, এটা হচ্ছে 50টি, এটার জন্য অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ জিএসসি যারা পাস করেছেন এটাতে আবেদন করতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে 18 বছর থাকতে হবে বয়স, আর এটার জন্য অবশ্যই লাইসেন্স থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে 16 নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা হচ্ছে 436টি। এটার জন্য আবেদন করতে পারবে হচ্ছে যারা এইচএসসি পাস করছে তারা আবেদন করতে পারবে। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় হচ্ছে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদের সংখ্যা 72টি, বুঝতেই তো পারছেন। আর এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস, এটার জন্য হচ্ছে বাংলায় 30 এবং ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। তো ল্যাবরেটরি সহকারী দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 2টি, এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে 9,700 টাকা থেকে 23,490 টাকা। তারপরে সহকারী অপারেটর 36টি, এটার জন্য কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপেতে মেকানিক্স মেশিনারি ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। তারপরে স্টেপ ভেন্ডর সর্দার, এটা হচ্ছে পদের সংখ্যা 6টি, এটার জন্য কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপেতে মেকাট্রনিক্স ফার্মে মেশিনারি ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপর দেখতে পাচ্ছেন ভ্যারিক্যাল মেকানিক পদের সংখ্যা 9টি, এটা কারিগরি বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে জেনারেল মেকাট্রনিক্স মেশিনারি ট্রেড বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন সহকারী মেল রাইটস, এটা হচ্ছে 32 বছর, পদের সংখ্যা 6টি, এটার জন্য কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে general mechatronics farm machinery trade বিষয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ। তার মেল অপারেটিভ, এটা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 125টি, কোনো স্বীকৃত কারিগরি বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে মেকাট্রনিক্স ফার্মে মেশিনারি ট্রেডে মাধ্যমিক school certificate SSC vocational pass. তারপর দেখতে পাচ্ছেন সাইলো অপারেটিভ দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 174টি পদ, আর এটার জন্য কারিগরি শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে আর কি ডিগ্রি থাকতে হবে। তারপরে স্প্রেম্যান, এটা পদের সংখ্যা 24টি, এটার জন্য দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে 31/8/2023 খ্রিস্টাব্দ তারিখে যারা আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করতে হবে না। আর আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে আবেদনের শেষ তারিখ 7/5/2025 বিকেল 5টার মধ্যে আবেদনটি করতে হবে। আর অনলাইন আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি আপলোড করতে হবে। আর এটার জন্য আবেদন ফি কত টাকা প্রদান করতে হবে সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। 1 থেকে 24 নং পদের জন্য 112 টাকা দেখতে পাচ্ছেন, আর 25 নং পদের জন্য 50 টাকা, টেলিটক সার্ভিস আর 6 টাকা সহ 56 টাকা প্রদান করতে হবে। আর ক্ষুদ্র নিগোষ্ঠী যারা সম্প্রদায় প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে হচ্ছে 56 টাকা আর প্রদান করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রথম SMS কীভাবে প্রদান করবেন সেটা দেওয়া রয়েছে, প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টাও এখানে দেওয়া রয়েছে। আপনি যে আবেদনে যে নাম্বারটি দেবেন সেই নাম্বারে প্রবেশপত্রের আর কি সকল ইনফরমেশনগুলো দিয়ে দিবে, পরীক্ষা কবে হবে, কোথায় হবে, পরীক্ষা কী টাইপের হবে। সাধারণত এগুলোতে এমসিকিউ টাইপের প্রশ্নগুলো পরীক্ষা হয়ে থাকে। আর এই পরীক্ষাটা ঢাকাতে হবে, যারা ঢাকাতে পরীক্ষা দিতে ইচ্ছুক তারা এই নিয়োগে অবশ্যই আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।